হাইট 10 থেকে 12 ফুট, লম্বা চওড়া একজন ব্যক্তি, ক্ষতবিক্ষত চেহারা, গোটা গা থেকে রক্ত ঝরছে, রক্তাক্ত শরীর তার এবং তার গা থেকে দুর্গন্ধ বেরোচ্ছে। এইরকম একটা মানুষকে মাঝে মাঝেই রাতের অন্ধকারে নাকি দেখা যায়। কখনো জঙ্গলে কোনো পথিক তাকে দেখেছে, কখনো কোনো মন্দিরে এসে পুজো করতে এসেছে। কিন্তু কে এই ব্যক্তি? অনেকেই প্রশ্ন করেছেন তাকে, কে আপনি, কোথায় যাচ্ছেন, আপনার গা থেকে এরকম রক্ত কেন ঝরছে? উত্তর কি পেয়েছেন? কোনো উত্তর পাননি। মুহূর্তের মধ্যে লোকটি ভ্যানিশ হয়ে গেছে। এ কে? কোনো মানুষ, কোনো দানব, কোনো Asur, ভূত, প্রেত? এই প্রশ্নের উত্তর কেউ দিতে পারেনি আজও অবধি। তবে অনেকেই বলছেন যে এই ব্যক্তি, আর আমাদের শাস্ত্রে যে 8 চিরঞ্জীবীর কথা বলা হয়েছে তার মধ্যে একজনের সঙ্গে তার হুবহু মিল রয়েছে, তিনি অশ্বত্থামা। কিন্তু 5000 বছর ধরে অশ্বত্থামা কি বেঁচে রয়েছেন? ইনি কি সেই অশ্বত্থামা যিনি বছরের পর বছর ধরে একটা কারণে শান্তি পাচ্ছেন না, স্বস্তি পাচ্ছেন না? এমনটাই ভবিতব্য, কারণ তার সেই অভিশাপ। আর সেই অভিশাপের কারণেই আজও জঙ্গলে জঙ্গলে, রাতের অন্ধকারে, কখনো মন্দিরে, কখনো গভীর জঙ্গলের ভিতরে কোনো গুহাতে তাকে কেউ দেখেছেন? যে অশ্বত্থামা অমরত্বের বর পেয়েছিলেন, আর এই অমরত্বই তার অভিশাপও হয়েছিল। কিন্তু কেন? নমস্কার, আমি রেনেসা, আরও একটা ভিডিও কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আর আজকের কন্টেন্টে আমি এক যোদ্ধার কাহিনী শোনাব, সেই অশ্বত্থামার কাহিনী, যিনি 5000 বছর ধরে বেঁচে আছেন বলে মনে করা হয়। কিন্তু আমাদের শাস্ত্রে, আমাদের সাধারণ জীবনে আমাদের মায়েরা যেমন বলেন না যে যে কোনো ঘটনার পিছনে একটা কারণ থাকে, যা হয় তা ভালোর জন্য হয়। অশ্বত্থামার এই এত বছর ধরে বেঁচে থাকার পিছনে শুধুই কি তার চিরঞ্জীবী বা অমরত্বের বর পাওয়া, নাকি সেই বিশেষ অভিশাপ, নাকি এর পিছনে রয়েছে একটা ভালো হওয়ার গল্প? আজ সেটাই জানাবো এই কন্টেন্টের মধ্য দিয়ে। দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা, ভগবান শিবের কঠোর তপস্যা করার পর অশ্বত্থামার জন্ম হয়। অশ্বত্থামাকে অনেকে বলেন যে শিবের একটি রূপ, কারণ তিনি ছিলেন শিবের মতোই রুদ্রমূর্তি এবং শিবের মাথায় মানে কপালে যেমন একটা তৃতীয় নয়ন বা থার্ড আই রয়েছে, ঠিক তেমনই অশ্বত্থামার কপালের মাঝখানেও একটা মণি ছিল। বলা হয় যে এই মণি ছিল অশ্বত্থামার শক্তির উৎস। দ্রোণাচার্য তার সবথেকে প্রিয় ছাত্র arjun কে তার শিক্ষার, তীরধনুকের শিক্ষার সমস্ত কৌশল শিখিয়েছিলেন, এমনটা মনে করা হয়। কিন্তু না, অনেকে আবার বলেন যে নিজের পুত্রকে মানে অশ্বত্থামাকে দ্রোণাচার্য arjun কে যা যা শিখিয়েছিলেন তার সবটাই শিখিয়েছিলেন, মানে যুদ্ধবিদ্যার যে বিশেষ কৌশল সেগুলো।
arjun এবং অশ্বত্থামা দুজনেই ব্রহ্মাস্ত্রের ব্যবহার জানতেন, আর তাদের তা শিখিয়েছিলেন একজনের গুরু এবং বাবা দ্রোণাচার্য। mahabharat এর যুদ্ধে বাবা দ্রোণাচার্যকে হারানোর পর ক্রোধে ফেটে পড়েন অশ্বত্থামা। তখন তার রুদ্রমূর্তি। ঠিক তারপরেই তার প্রিয়তম বন্ধু দুর্যোধনও ক্ষতবিক্ষত অবস্থায় যখন পড়েছিলেন, তাকে ছল করে যখন ভীম তার জঙ্ঘায় মেরে গুরুতর আহত করেন, প্রায় মৃত্যু মুখে তখন দুর্যোধন, তার কাছে যান অশ্বত্থামা। অশ্বত্থামা দুর্যোধনকে কথা দেন যে তিনি এর বদলা নিয়েই ছাড়বেন। এর প্রতিশোধ নেওয়ার জন্য তিনি পাণ্ডব শিবিরে চুপি চুপি যান। সেই সময় পাণ্ডব শিবিরের সমস্ত সৈন্যদের নিজের শক্তি দিয়ে, নিজের বিশেষ যুদ্ধের কৌশল দিয়ে তিনি শেষ করে দেন, ধ্বংস করে দেন। এরপর পাণ্ডবদের একটি তাঁবুতে প্রবেশ করেন তিনি, যেখানে পাঁচজন শুয়েছিলেন। তাদের প্রত্যেককে নৃশংসভাবে মেরে ফেলেন অশ্বত্থামা এবং একটি কাটা মাথা নিয়ে এসে দুর্যোধনের সামনে হাজির হন এবং বলেন, বন্ধু দেখো, আমি প্রতিশোধ নিয়েছি, আমি কার মাথা নিয়ে এসেছি দেখো, ভীমের মাথা এই মুহূর্তে আমার হাতে রয়েছে। কিন্তু তারপর নিজেই তাকিয়ে দেখেন এ তো ভীমের মাথা নয়, আসলে পাণ্ডবদের বদলে পাণ্ডবদের সন্তানদের, দ্রৌপদীর পাঁচ সন্তানকে ভুল করে মেরে ফেলেছিলেন অশ্বত্থামা। পরে তিনি এটা বোঝেন, কিন্তু যখন পাণ্ডবরা তাদের শিবিরে ফিরে আসে, তারা দেখেন যে তাদের সৈন্যরা শুধু নয়, তাদের প্রিয়তম সন্তানরা আজ আর নেই। ক্রোধে ফেটে পড়েন arjun, তার মধ্যে তখন প্রতিশোধ নেওয়ার তীব্র আকাঙ্ক্ষা। এইরকম একটা সময়ে অশ্বত্থামা এবং arjun এর প্রবল যুদ্ধ হয়। এই যুদ্ধে নিজেদের সমস্ত শক্তি তারা ব্যবহার করে। সমস্ত শক্তি ব্যবহার করার পর দুজনেই ব্রহ্মাস্ত্র ছোড়ে, যা তারা শিখেছিলেন তাদের গুরু এবং পিতার কাছ থেকে। এই ব্রহ্মাস্ত্র ছোড়ার পরেই যখন গোটা পৃথিবী প্রায় ধ্বংস হয়ে যাবে, এসে উপস্থিত হন ব্যাসদেব। তিনি অনুরোধ করেন দুজন যোদ্ধাকেই যাতে তারা পৃথিবীকে রক্ষা করে এবং এরকম অন্যায় যেন তারা না করে। arjun তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নেন, কিন্তু অশ্বত্থামা তিনি ব্রহ্মাস্ত্র ফেরাতে পারতেন না, এই কৌশল তার জানা ছিল না। তাই ব্রহ্মাস্ত্রের মুখ তিনি ঘুরিয়ে দেন অভিমন্যু, মৃত অভিমন্যুর স্ত্রী উত্তরার দিকে, যে উত্তরা সেই সময় সন্তান সম্ভবা ছিলেন। এবং যখন তার সন্তানকে প্রায় ধ্বংস করে দেবে, শেষ করে দেবে এই ব্রহ্মাস্ত্র, ঠিক সেই সময় এসে উপস্থিত হন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি তার চক্র দিয়ে রক্ষা করেন উত্তরাকে এবং তার হবু সন্তানকে, ধ্বংস করে দেন সেই ব্রহ্মাস্ত্র শুধুমাত্র তার চক্র দিয়ে। তবে এই ঘটনা, এই অন্যায় দেখে ক্রোধে ফেটে পড়েন ভগবান শ্রীকৃষ্ণ। রাগে তেজে তিনি অশ্বত্থামাকে অভিশাপ দেন যে এত বড় অন্যায়ের শাস্তি তোমাকে পেতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ অশ্বত্থামাকে অভিশাপ দেন আর বলেন যে ক্ষমতার উপর তোমার এত অহংকার, যে নিজের ওপর তোমার এত অহংকার, তোমার সেই চেহারায় কুষ্ঠ হবে, তোমার শরীর ফেটে ফেটে রক্ত পড়বে, রক্ত ঝরবে, রক্তাক্ত হয়ে যাবে তুমি, ব্যথায় বেদনায় কাতরাবে, কিন্তু তোমার এই চেহারা তুমি কাউকে দেখাতে পারবে না, মানুষের মাঝে তুমি আসতে পারবে না। তবুও তোমাকে বাঁচতে হবে, কারণ তুমি অমর। তোমাকে জঙ্গলে লুকিয়ে থাকতে হবে, মানুষের মাঝে না এসে তোমাকে পালিয়ে বেড়াতে হবে, আর এটাই হবে তোমার চরম শাস্তি। তারপর থেকেই অশ্বত্থামা এইভাবেই ঘুরে বেড়ান এক জায়গা থেকে আর এক জায়গায়। অনেকেই বলেন তাকে দেখেছেন। পৃথ্বীরাজ রাসতে বলা হচ্ছে 1192 সালে মোহাম্মদ ঘুরির সঙ্গে যুদ্ধের পরে পৃথ্বীরাজ চৌহান নাকি একজন বয়স্ক ভদ্রলোককে জঙ্গলের ভিতরে দেখেছিলেন। তার গোটা গায়ে ক্ষত ছিল, তার কপালে একটা বড় ক্ষত ছিল। পৃথ্বীরাজ চৌহান চেষ্টা করেন যে ওই বয়স্ক মানুষটির সেবা করতে, শুশ্রূষা করতে এবং ওই ক্ষত সারাতে, কিন্তু প্রচুর চেষ্টা করেও তিনি তার ক্ষত সারাতে পারেননি। পরে পৃথ্বীরাজ চৌহান নিশ্চিত হন যে ওই ব্যক্তিই ছিলেন অশ্বত্থামা। আরেকটা ঘটনাও শোনা যায়, মধ্যপ্রদেশের এক ডাক্তার এই তো কয়েক বছর আগেই যিনি একজন রোগীর চিকিৎসা করেছিলেন, সেই রোগীর চেহারাও ক্ষত বিক্ষত, তার মাথায় একটা বড় ক্ষত ছিল, একেবারে কপাল থেকে ঘাড় পর্যন্ত। এই ক্ষত সারানোর জন্যই ওই ব্যক্তি এসেছিলেন ওই চিকিৎসকের কাছে। অনেক চেষ্টা করেন চিকিৎসক, কিন্তু না, কিছুতেই সারাতে পারেননি তার ক্ষত। তখন মজা করে ওই চিকিৎসক রোগীকে বলেছিলেন যে আপনি কি অশ্বত্থামা নাকি? আর তারপরে তিনি ঘুরে দেখেন যে ওই ব্যক্তি আর নেই, দরজা বন্ধ ছিল, কিন্তু ব্যক্তিটি ভ্যানিশ হয়ে গেছিল। প্রায় এক দশক আগে একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল যে গুজরাটের নভসারির জঙ্গলে একজন রেলওয়ে কর্মচারী একজন বিশাল লম্বা চওড়া, প্রায় 12 ফুটের মতো লম্বা একজন বয়স্ক মানুষকে দেখতে পেয়েছিলেন এবং তাকে খুব ক্ষতবিক্ষত চেহারায় দেখতে পেয়েছিলেন। যখন তিনি তার সঙ্গে কথা বলেন, ওই ব্যক্তি মজার ছলে তাকে বলেছিলেন যে ভীম তার থেকেও লম্বা, তার থেকেও শক্তিশালী। ওই ব্যক্তি মনে করেন, বিশ্বাস করেন যে তিনি আসলে অশ্বত্থামাকেই দেখেছিলেন। শুরুর সময় আমি আপনাদের বলেছিলাম যে আমাদের জীবনে যে ঘটনাগুলো ঘটে তার পিছনে একটা কোনো কারণ থাকে, বিনা কারণে কোনো ঘটনা ঘটে না, আর যা হয় তা ভালোর জন্যই হয়। অশ্বত্থামা এত বছর ধরে বেঁচে আছেন, 5000 বছর ধরে। একটা যুগ এসছে, একটা যুগ গেছে, কিন্তু অশ্বত্থামার মৃত্যু হয়নি, তিনি বেঁচে আছেন, অমর রয়েছেন। কেন? শুধুই কি krishna এর দেওয়া সেই অভিশাপ, নাকি আরো একটা কোনো ভালো কারণ, বড় কারণ রয়েছে অশ্বত্থামার এই বেঁচে থাকার পিছনে? আমরা যে যুগে বাস করছি এই যুগটার নাম Kaliyug. কলি মানে সমস্ত রকমের দুষ্কর্ম যে সময় হয়, তার মানে হলো কলি, আর যুগ মানে অধ্যায়। অর্থাৎ এই অধ্যায়ে যা হবে তা হলো ধর্মের বিনাশ আর অধর্মের জয়। আর এই যুগের একেবারে শেষে ভগবান বিষ্ণুর 10 অবতারের শেষ অবতার Kalki অবতারের জন্ম হবে। কিভাবে হবে, কেমন ভাবে হবে, সেটাও আমাদের শাস্ত্রেই বলা আছে। এই Kalki Avtar যখন আসবেন পৃথিবীতে, কলির সঙ্গে তার প্রবল প্রবল যুদ্ধ হবে। যুদ্ধ শেষে কলিকে পরাস্ত করে আবার সত্যযুগের সূচনা করবেন, ধর্মের প্রতিষ্ঠা করবেন ভগবান বিষ্ণু।
কিন্তু এই কলিযুগের চরিত্র একটু আলাদা। এই কলিযুগ অন্য সব যুগের থেকে আরো শক্তিশালী। আর এই কলিযুগকে হারানোর জন্য, মানে পরাস্ত করার জন্য, ধ্বংস করার জন্য কল্কি অবতারের জন্ম হবে ঠিকই, কিন্তু আরো কিছু মানুষের, আরো কিছু অমর চরিত্রের সাহায্যের দরকার। আর এই অমর চরিত্ররা এই পৃথিবীতে রয়েছেন সেই কারণে। ৮ চিরঞ্জীবী যারা আজও এই পৃথিবীতে বাস করছেন, আজও এই মর্তে রয়েছেন, তারা ভগবান বিষ্ণুর শেষ অবতার কল্কি অবতারকে সাহায্য করার জন্যই রয়েছেন এই পৃথিবীতে। অশ্বত্থামাও তাই আছেন আজও। এতদিন ধরে, এতগুলো বছর ধরে, এতগুলো যুগ ধরে কেউ কি বেঁচে থাকতে পারে? অমরত্ব বলে সত্যিই কি কিছু আছে? আর যদি কেউ বেঁচেও থাকেন তাদের দেখতে পাই না কেন? তাহলে সবটাই কি ইলিউশন, নাকি কোনো দিব্য দৃষ্টি দরকার, যে দৃষ্টি অ্যাচিভ করতে আমরা এখনো পাইনি? কিন্তু দেখুন, বিজ্ঞানের যুক্তি যেমন রয়েছে, ঠিক তেমনই আমাদের চারপাশে যে ঘটনা ঘটছে, প্রকৃতির সঙ্গে ছেলে খেলা করা হচ্ছে। আমরা যারা সৎ মানুষ, আমরা যারা ধার্মিক মানুষ, তাদের জীবনে কত কষ্ট, কত স্ট্রাগল, তবুও আমরা ধর্মের পথে রয়েছি। কিন্তু যারা অধর্ম করছে, যারা অসৎ, যারা দুষ্কর্ম করছে, তাদের উন্নতি দেখুন উত্তরোত্তর হয়েই চলেছে। এগুলো কিসের ইঙ্গিত? এ তো কলিযুগেরই ইঙ্গিত। কলিযুগে তো এমনটাই হওয়ার কথা ছিল, আমাদের শাস্ত্রে তো এমনটাই বলা আছে। যদি এগুলো সত্যি হয় তাহলে অমরত্ব সত্যি, যদি এগুলো সত্যি হয় তাহলে ৮ চিরঞ্জীবীও সত্যি, যদি এগুলো সত্যি হয় তাহলে ভগবান বিষ্ণু অসত্যের ওপর সত্যের জয় সূচনা করতে অবশ্যই আসবেন কল্কি অবতার। আর তারই জন্য অশ্বত্থামাও অপেক্ষা করছে। কিন্তু তাকে আমরা কেন দেখতে পাচ্ছি না? হয়তো আমাদের আশেপাশে সে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। হয়তো কোনো জঙ্গলে সে আছে, তারা আছে, তাদের আমরা দেখতে পাচ্ছি না। হয়তো অশ্বত্থামা আপনাদেরই মাঝে কখনো এসেছেন, কিন্তু আপনারা বুঝতে পারেননি। ভাবুন তো, একবার ভেবে দেখুন, এরকম কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটেছে কি? আজকের ভিডিও কন্টেন্টটা এখানেই শেষ করছি। আবারও আর একটা ভিডিও কন্টেন্ট নিয়ে আমি হাজির হয়ে যাব। আর কমেন্ট বক্সে অবশ্যই এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না, কারণ আপনারা যেগুলো বলেন সেগুলো নতুন নতুন ভিডিও কন্টেন্ট বানাতে আমাকে আরও উৎসাহ দেয়। আর কি ধরনের ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলে সেটা লিখলে আমার খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আরও একটা কন্টেন্ট নিয়ে আমি হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য নমস্কার।